আনছি তোমার লাগি, দেখো, এই দেখো আপেলটা কি সুন্দর কালার, এত মিষ্টি, খুব সুস্বাদু হইব। ধরো তুমি ওটা খাইলাও আর আমি আর একটা খাই।
কিন্তু বাবা ও আপেলটা প্রসাদ নেই,
না, ওটা তো প্রসাদ নয় বাবা,
কিন্তু প্রসাদ না ভগবানের না দিয়ে খাওয়াটা আমরা ঠিক হইতো না বাবা।
কেন ঠিক হইতো না, ওটা তো ফল তো, ওটা তো খাওয়া যাইব। বাজার থেকে এখন আনছি, এখন খাইলে তো সমস্যা নেই। তুমি খাইলাও খাইলাও।
কিন্তু যে ভগবানের না দিয়ে খায় এ তো ফুল।
শুনো আমার কথা শুনো, এখন অত লজিক দেখানোর সময় নাই। কোসেন বাজার থেকে আইছি, এখন ওটা প্রসাদ করার মতো সময় আছে নি কোসেন?
এই আপেলটা কোন থেকে আইছে?
আচ্ছা আচ্ছা শুনো, যেখান থেকে হোক আমার কথা শুনো, তুমি এখন ওটা খাইলাও, ঠিক আছে?
আচ্ছা খালি কইলাও না বাবা, একটা কথা প্লিজ কও না, আপেলটা কই থেকে আইছে কও না।
বা আপেলটা তো আমি বাজার থেকে আনছি।
বাজারও আপেলটা কই থেকে আইছে কইলাও।
আচ্ছা কোসেন, তুমি অযথা প্রশ্ন করার সময় আর ভাল লাগে না।
আচ্ছা বাবা কইলাও,
তুমি ও গতদিন ওই রকম খালি অযথা প্রশ্ন করো। আপেলটা তো বাজারও আইছে, বেটা কিনে আনছে, কই থেকে আনছে? ওটা কাশ্মীর এখানে উৎপাদন হয়েছে, গাছও ধরছে, বেটা এখান থেকে প্যাকিং করছে, প্যাকিং করি ওটা বাংলাদেশও ফাটাইছে, বাংলাদেশও ঢাকাত আইছে, ঢাকা থেকে জুড়িতে আইছে, আর জুড়ি থেকে আমি ওটা কিনে আনছি।
কিন্তু আপেলটা কাশ্মীরে আইলো কই থেকে?
হ্যাঁ, কাশ্মীরও কইতে গেল, কাশ্মীরে তো বেটা একটা গাছ লাগাইছে, ও গাছ থেকে এই আপেলটা ধরছে। গাছের মাঝে প্রথমে গাছটা ছোট আছিল, বড় হয়েছে, এরপরে গাছের মাঝে ফলটা ধরছে।
কিন্তু গাছটা কই থেকে আইলো ওটা কই না,
রে বাবা রে, গাছটা কইতে গেল। আচ্ছা বাবা প্লিজ এটা খাইলাও, তুমি অত চিন্তা কর,
কইলাও না বাবা। আচ্ছা কইলাও না প্লিজ বাবা, তুমি তো বাবা খাইমো কিন্তু ভগবানের দিয়া কইলাও না বাবা।
তখন গল্পের সময় নেই, তুমি আমার এখন এই আপেলের গাছটা বেটা তো একটা নার্সারি থেকে গাছটা কিনিয়া নিয়া লাগাইছে,
হ্যাঁ কিন্তু ও গাছের বীজটা কই থেকে আইলো?
গাছের বীজটা তো আইছে বাজার থেকে আনছে, এছাড়া কই থেকে আনবো? কিনিয়া বাজার থেকে
কিন্তু এই বীজটা কে বানাইলো?
বীজটা খেবে নাই তো, বীজ তো বেটা বাজারও গেছে, প্যাকেট পাইছে কিনা নিয়া ওটা গাছ চারা লাগাইছে।
তো বাবা পৃথিবীর কোনো বিজ্ঞানী কেউ বানাইতে পারছে না কোনো একটা গাছ, কিন্তু গাছের বীজটা ভগবানে বানাইছে, জানো নি বাবা? আর তো ভগবানের সম্পদ, ভগবানের তো এই পৃথিবীটাও তো তৈরি হয়েছে, ওখানে গাছ সব তৈরি হয়েছে, জল পানি প্রাণী,
আরে বুঝছি রে বা, কিন্তু এখন ঘটনা হয়েছে এখন অতটা
ওটা তো ভগবানের যে বানানি, ভগবান তো বীজ বানাইছে, আর ও বীজ বানা লাগিও গাছ, ও গাছ থেকে একটা আপেল হয়েছে, আর ও আপেলটা তো ভগবানের না দিয়ে খাই, ওটা তো বাবা আমরা ঠিক হইতো না।
না না বাবা খাই। আচ্ছা তুমি তো খাই।
আর তুমি তো আমার স্বার্থ পুরো না আনছো, আমরা ঘরের কেউরেও দিছো না, না ভগবানে দিছো না আমরা ঘরের কেউরে দিছো, ওটাও তুমি বাবা ঠিক করো না। তুমি যে স্বার্থ পুরো না আনলে আমরা ঘরের কেউ যে জানে ওটা, তে আমরা খারাপ মনে ওর আমরা।
আরে বা কেউ দেখছে নি বেটা, আমরা লুকাইয়াও নো আইছি, আর কেউ দেখেন না তো, খালি তোমার একটা আমার একটা, দুইজন বইয়া খাইলে
কিন্তু ওটা বাবা ঠিক না। আমরা তারা না দিয়া নিজের পরিবারে না দিয়া আমরা একলা খাইমু, ওটা মানায় না বাবা, ওটা আমরা ঠিক করি না।
আরে বিপদও পড়লাম নি বেটা তোমার লাগে। ওরে বাবা আমার শরম দিছে।
আর তুমি যে ভগবানে না দিয়া, ওটা তো সুরের কাজ, ওটা সুরে বাবা বাবা আমার কথা শুনো, তুমি ভগবানে দিলাও না, দয়া করে বাবা ভগবানে দিলাও না।
এটা এটা আজকে আর বাদ দেবো কোনটা আজকে খাইলা
না না ভগবানে না দিয়ে আমি খাইতাম না, আমি খাইতাম না, তোমারও খাইতেইতাম।
খাইতাই না। আমি খুব কষ্ট পাই আর মাত্র দুইটা আপেল আনছি, তুমি খাইতে একটা আমি একটা, কিন্তু তুমি ওখন ঘরের সব এটার মধ্যে যুক্ত করে মানুষের শোনাই ঘরের তারা আমারে খারাপ পাইবা কইব।
কিন্তু ওটা ভগবানে দিয়া তো খাও, কিন্তু ও পৃথিবীটা তো ভগবানে বানাইছে, আর 20টা গাছে 20টা ভগবানে বানাইছে। এই আপেলটা তো ভগবানের তৈরি।